প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের মতো আবারও চলে এলাম কম্বো কার্ড পরিচিতি নিয়ে। গেমেজের আজকের তিনটি কার্ডের জন্য আপনারা মাইনিংয়ে ক্লিক করবেন। তারপর আপনারা স্পেশালে থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্রি গিফট, সেই ফ্রি গিফটের উপরে ক্লিক করবেন এবং যে কোনো একজন ফ্রেন্ডকে এটি সেন্ড করে দিবেন এবং সে সে যখন ক্লিক করবে এই পিকচারটিতে এবং ইউআরএলটিতে, তখন তার কাছে একটি ব্যাক বাটন আসবে। সেই গিফটটি ব্যাক করে আবার যখন আপনার কাছে পাঠাবে তখন আপনার কাছে এরকম একটি মেসেজ আসবে। তারপর ওই মেসেজের ইউআরএলটিতে আপনারা ক্লিক করবেন, সাথে সাথে আপনাদের ওয়ালেটে প্রথম কার্ডটি পারচেস হয়ে যাবে। দ্বিতীয় কার্ডের জন্য আপনারা ওয়ার্কার্স অপশনে ক্লিক করবেন এবং একটু স্ক্রল করে ডাউনে যাবেন। এখানে পার্টনার যে কার্ডটি আছে সেই কার্ডটির উপরে আপনারা ক্লিক করবেন। তারপর গ্রেট অপশন আসবে, গ্রেট অপশনে ক্লিক করবেন। করার সাথে সাথে আপনাদের দ্বিতীয় কার্ডটি পারচেস হয়ে যাবে। তৃতীয় কার্ডের জন্য আবার স্ক্রিনে টাচ করবেন এবং স্ক্রল করে একেবারে ডাউনে চলে যাবেন। ডাউনে আসে এখানে দেখতে পাচ্ছেন সিও যে কার্ডটি আছে সেই কার্ডটির উপরে ক্লিক করবেন। তারপর গ্রেট বাটনে ক্লিক করে আজকের তৃতীয় কার্ডটিও পারচেস করে নেবেন। এভাবে আপনারা আজকের এই তিনটি কার্ড পারচেস করতে হবে। প্রতিদিনের গেমেজের কম্বো কার্ড পরিচিতি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে আমাদের সাথে থাকবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।